আজকের বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব সুন্দর মূল্যবান একটা তত্ত্ব পরিবেশন করব। যে যা খুশি বলুক, সেই মহানামের সুরে, সেই কৃষ্ণের, সেই রাধাকৃষ্ণের সুরে, হরে কৃষ্ণ হরে রাম, মহানাম রাম নারায়ণ রাম, সেই সুরে নিজেকে আত্মোৎসর্গ করে রাম নারায়ণ রাম।
নমস্কার।
প্রথমেই আমি আমার পরম পিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আজকে তত্ত্ব ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওই মহাকালের বুকে সবাইকে পৌঁছাতে হবে। এত বড় একটা দৃষ্টান্ত প্রকৃতি তোমার কাছে ধরে রেখেছে, তারপরেও যদি অপরাধগুলো বুঝে করো, এর চেয়ে অন্যায় আর কি আছে বলো? ওই মহাকালের বুকে যখন সকলকে পৌঁছাতে হবে, এত বড় একটা দৃষ্টান্ত থাকতেও তোমরাও যদি বুঝে শুনে অপরাধ করো, অন্যায় করো, তাহলে এর চেয়ে আর অন্যায় কি আছে বলো? শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই বলছেন। তুমি যে 50-60 বছরের জন্য এখানে এসেছো, কিসের দালান, কিসের বাড়ি, কার জন্য করো, কোনো ক্ষতি নাই। ছেলে পিলে স্ত্রী পুত্রের জন্য তুমি সুব্যবস্থা করো, কিন্তু মিথ্যার আশ্রয় নিও না, মিথ্যার আশ্রয় নিও না। মিথ্যার আশ্রয় নয়, ছলে নয়, কৌশলে নয়, অপরাধের মাত্রা বাড়িয়ে কারো সেবা করতে যেও না। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন, করো, ক্ষতি নাই, তুমি সবার জন্য সুব্যবস্থা করতেই পারো, কিন্তু ছলে বলে কৌশলে নয়, অন্যায় করে নয়, বা অপরাধের মাত্রা বাড়িয়ে আমরা কিন্তু করতে যাব না। যতটুকু দরকার ততটুকুই আমরা করব। অপরাধের মাত্রা বাড়িয়ে কারোর সেবা করতে যেও না, এটাই হচ্ছে এখানে বেশি। আমরা ভালো ভালো চাইতে গিয়ে আমরা অনেক অপরাধ করে ফেলছি, অপরাধের বোঝা বাড়িয়ে ফেলছি। সব সময় আমাদের একটা প্রার্থনা থাকবে কি, হে গুরু আমাদের অপরাধের বোঝা থেকে মুক্ত করো। যার জন্য আজকে সমাজে অসুরের প্রভাব বৃদ্ধি পেয়েছে। তোমাদের আগেও বলেছি, অনেকদিন তোমাদের বলেছি যে এই গুরুগিরি করে আমি যদি অর্থ উপার্জনের চেষ্টা করতাম তাহলে কত কোটি টাকা করতে পারতাম, যার কয়েক কোটি সন্তান। শ্রী শ্রী ঠাকুর তাই এখানে বলছেন, যদি আমি অর্থ উপার্জনের চেষ্টা করতাম কয়েক কোটি টাকা কিন্তু করতে পারতাম, যার কয়েক কোটি সন্তান। তো মানুষকে শনি রাহুর দশার কথা বলবো মুখে মুখে, আবার ছাড়বো মুখে মুখে, অনেক অর্থ রোজগার করতে পারতাম। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন। এবার বিষয় হচ্ছে দুর্ভোগ ভোগ কোনটা? ভোগ দেয় দেবতাকে, বিবেককে দাও ভোগ। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা, খুব বুঝার কথা, বিবেককে দাও ভোগ। আর আমরা যে ভোগ খাচ্ছি এটা দুর্ভোগ। এই দুর্ভোগ খেয়ে শেষে চিত হয়ে রইলাম, দেখলাম কোনো প্রয়োজন ছিল না। বাবা ছেলেকে টাকা দিয়েছে, বলল সৎভাবে করে খা, আর ছেলে সেই টাকা নিয়ে নষ্ট করলো। তো প্রকৃতি থেকে তোমরা কি না পেয়েছো? জিজ্ঞাসা চিহ্ন। প্রকৃতি থেকে তোমরা কি না পেয়েছো?
বুদ্ধি পেয়েছো, বিবেচনা পেয়েছো, এই ঘর থেকে সেই ঘরে যাও ইচ্ছা করে, এই বাড়ি থেকে ওই বাড়ি যাও ইচ্ছা করে। ইচ্ছা শক্তি তো কিছু দিয়েছে, এই ইচ্ছা শক্তিটা যদি নষ্ট করো এর শাস্তি কে দেবে? সবকিছুরই ইচ্ছা রয়েছে, এই ইচ্ছা শক্তিটা যদি আমরা এমনি এমনি নষ্ট করি এর শাস্তিটা কে দেবে? প্রকৃতি থেকে আমরা সব সুযোগ সুবিধা পেয়েছি, প্রকৃতির দরবারে এই শাস্তির হাত থেকে কেউ রেহাই পাবে না। ভুলে যেও না পথিক, ভুলে যেও না। তাই বেহুশ ভাবে চললে পরে তহবিলের মাল যাবে চুরি, আগে গিয়ে শিখে নাও গুরুর কাছে দোকানদারি। বুঝতে পেরেছো? শ্রী শ্রী ঠাকুর বলছেন বুঝতে পেরেছো? যেমন তেমন চললে, ইচ্ছা মতন চললে, ইচ্ছা মতো নিন্দা করলে, ইচ্ছা মতন যা খুশি তাই বললে, এগুলো খুব সহজ কাজ, সবার দ্বারা কিন্তু এই কাজটা সহজ। হ্যাঁ, তো করে যাও। খাতায় সই করে যখন আমরা রেখেছি, এখানে বোঝার কথা আছে, খাতায় যখন আমরা সই করে রেখেছি, কেউ আজ কেউ কাল, তো সেখানে আমরা বাহাদুরি করতে যাচ্ছি কেন, তাই না? প্রকৃতির নিয়মে সৎভাবে জীবনযাপন করব, মিথ্যা কথা বলবে না, ছল ছাতুরি করবে না, কাউকে ঠকাবে না। এই কয়টা করতে তো কোনো আপত্তি নেই। ঘি না খেতে পারো, সর্ষে তেল দিয়ে তো খেতে পারো, কোনো আপত্তি নাই। তাও না জোটে জল ঢেলে খাও, তবু তো আত্মতৃপ্তি। সবকিছুর মধ্যেই কিন্তু আমাদের একটা আত্মতৃপ্তি বোধ খুঁজে নিতে হবে, তৃপ্তি সহকারে, হ্যাঁ, খুঁজে নিতে হবে। তোমরা আত্মতৃপ্তিতে থাকতে পারছো কেউ? শ্রী শ্রী ঠাকুর বলছেন তোমরা আত্মতৃপ্তিতে থাকতে পারছো কেউ? কারণ প্রতি মুহূর্তে অপরাধ করছো, অন্যায় করছো, কুটি করছো, হিংসা করছো। আত্মতৃপ্তি হচ্ছে আমার কারোর কাছে দেনা নাই, পাওনা নাই, আমি কারোর ক্ষতি করি না, আমি কাউকে হিংসা করি না, আমাকে মন্দ বললে আমি তার প্রতিবাদও করি না। এটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর বলছেন। খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ। আবারও বলছি, তোমরা আত্মতৃপ্তিতে থাকতে পারছো কেউ? কারণ প্রতি মুহূর্তে অপরাধ করছো, অন্যায় করছো, কুটি করছো, হিংসা করছো। আত্মতৃপ্তি হচ্ছে, আত্মতৃপ্তি কি? আত্মতৃপ্তি হচ্ছে যে আমার কারোর কাছে দেনা নাই, পাওনা নাই, আমি হিংসা করি না, কারোর ক্ষতি করি না, আমাকে মন্দ বললে আমি তার প্রতিবাদও করি না। হ্যাঁ, যে যা খুশি বলে বলুক, আমি সেই মহানামের সুরে, সেই কৃষ্ণের, রাধা কৃষ্ণের সুরে, হরে কৃষ্ণ হরে রাম, সেই সুরে নিজেকে উৎসর্গ করে, আত্মোৎসর্গ করে মহাকাশের পথে চন্দ্র সূর্যের গ্রহের মতো আমি নিজেকে সমর্পণ করে সেইভাবে চলবো, প্রকৃতির দানকে হাতে নিয়ে। খুব সুন্দর কথাটা, তাই না? যে যা খুশি বলুক, হ্যাঁ, যে যা খুশি বলে বলুক, সেই আমরা মহানামের সুরে বিভোর হয়ে থাকবো।
হ্যাঁ, বিভোর হয়ে থাকবো প্রকৃতির দানকে হাতে নিয়ে, প্রকৃতির সুর, প্রকৃতির ধারা। দেখো চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কিভাবে আমাদের পরিচালনা করছে, সেবা করে যাচ্ছে, তোমরা খেয়াল করো না। হ্যাঁ, সূর্য কি করছে, বাতাস কি করছে দেখো না। মাটির উপরে থেকে মাটির বুকে আমরা কত অত্যাচার করছি দেখতে পাচ্ছ না। সুতরাং বেশি কিছু বলার প্রয়োজন নাই। প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে চলো। প্রকৃতির মহাযন্ত্র এই দেহযন্ত্রটিকে খুঁজে বার করো। এই দেহ হচ্ছেই বিবেক, আর বিবেক হচ্ছে কৃষ্ণ, বিবেকই হচ্ছে দেবতা। বিবেকেরই পূজা করতে হবে। এই বিবেককে জাগিয়ে তোলার জন্য আমাদের শ্রী শ্রী ঠাকুর বারবার তৈরি হতে বলছেন, বারবার তৈরি করার জন্য আমাদের এই আবহমান কাল চক্রকারে পড়তে হচ্ছে। তো এই দেহ হচ্ছে বিবেক, বিবেকই হচ্ছে কৃষ্ণ, বিবেকই হচ্ছে দেবতা। দেবতাকে খুঁজে পাও না, কিন্তু বিবেককে তো খুঁজে পাও, তার সাড়াটা বুঝতে পারছো? তাই বিবেকের সুরে সুর মিলিয়ে কাজ করো, তার সাড়াটা বুঝতে পারছো? বাঁচতে গেলে কে দেখে বলতে পারো না। তোমরা যে চোখ দিয়ে দেখতে পাচ্ছ, জিজ্ঞাসা করো সমস্ত দেহের যন্ত্রপাতিকে যে কে দেখছে, কে স্বাদ পাচ্ছে। তুমি তো মনে করছো আমি স্বাদ পাচ্ছি, আমিটা কোথায় খুঁজে পাবে? আমি কোথায় খুঁজে পাবে? এই দেহের মধ্যে কে শুনতে পাচ্ছে? নিজেকে একবার জিজ্ঞাসা করো যে নিজের ভিতরে কে খাচ্ছে, কে বুঝতে পারছে, কে দেখছে। ভিতরে কে খাচ্ছে, কে বুঝতে পারছে, কে দেখছে, খুঁজে পাবে না। সে নিখোঁজ হয়ে আছে, আবার সাড়া দিচ্ছে। আমি বলে যে কথাটা বলছি, আমি দেখতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি, আমি স্বাদ পাচ্ছি, পাচ্ছ তো তুমি ঠিকই, কিন্তু আমিটা কোথায় খুঁজে পাবে? সুর মিলিয়ে যাও দেখি, খুঁজে কি পাও? মহাপ্রভু যে হরে কৃষ্ণ হরে রাম, 16 নাম 32 অক্ষর যে সুরের সাথে বিশেষ সুর মিলিয়েছিলেন, তিনি চেয়েছিলেন যে বিবেকের সুরে সুর মিলিয়ে, তিনি চেয়েছিলেন যে বিবেকের সুরে সুর দাও। আজ তোমাদের সামনে সেটাই তুলে ধরছি। তোমরা বিবেকের সুরে সুর দাও, এর চেয়ে আনন্দের আর তৃপ্তির কিছু নেই। আজকে তত্ত্ব আলোচনা, তত্ত্ব পরিবেশন কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।